সাইমন এদিক ওদিক তাকিয়ে বলল, ওই পাশে চল, এ পাশে অনেক ছেলে। এখানে তোকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর দাঁত কেলিয়ে হাসছে। রিমা বলল, আসলে আমি বুঝতে পারছি না তোমার সমস্যাটা কি, আমি তো কাউকে দেখে হাসছি না। সাইমন বলল, এটাও আমার সমস্যা, তোকে দেখে আরেকজন হাসবে কেন? তোকে দেখে হাসার অধিকার কারো নাই। তুই আমার সাথে ওই পাশে চল, আমি যেখানে থাকবো সেখানেই তুই থাকবি। একা একা কোথাও যাওয়ার চেষ্টা করবি, পা দুটো ভেঙে তোর হাতে ধরিয়ে দিব আমি। বলে রিমার হাত ধরে আর একটু সামনে নিরিবিলি জায়গায় নিয়ে গেল সাইমন। এদিকে সাদাফের আসলে ওয়াশরুম পেয়েছে, কিন্তু কোনোভাবেই নূর ছাড়ছে না। সাদাব বলল, নূর কি শুরু করেছিস বাচ্চাদের মতো? আমি যাবো আর আসবো, সবাই কি বলবে বলতো? তোকে যদি আমি সত্যি সত্যি ওয়াশরুমে নিয়ে যাই? নূরও নাছোড়বান্দা, নূর আজকে সাদাবকে ছাড়বেই না। একে তো সাবাব অনেক সুন্দর করে সেজেগুজে এসেছে, তার উপর নূর বাসা থেকে নিজে নিজে প্রমিস করে এসেছে আজকে সাদাবকে এক সেকেন্ডের জন্য একা ছাড়বে না। তাই আমতা আমতা করে বলল, আমি দরজা পর্যন্ত যাব, কিন্তু তারপর আপনাকে এখান থেকে আমি একা ছাড়বো না। সবাই কিভাবে আপনার দিকে তাকিয়ে আছে যেন খেয়ে ফেলবে, খেয়ে ফেলবে এরকম দৃষ্টিতে। সাদাব বিরক্ত হয়ে বলল, তুই তো সারাদিন খেয়ে কুল পাস না, তোর চোখ দিয়ে তো মনে হয় আমাকে সারাদিন বড়া খেতেই থাকিস, আর একজন খাবে কিভাবে? নূর বলল, আমি চোখ দিয়ে খাই মানে? আর তাছাড়া ভুলে যাবেন না, আমি আপনার প্রতি বেশি পাশের রুমে থাকি, আমার অধিকার আপনার উপর সব থেকে বেশি। কি প্রতিবেশী, তাই আমাকে খাওয়ার অধিকার তোর বেশি? মানে কি বললি তুই এটা? আমি কি কোনো খাবার যা আমাকে তুই খাবি না খাবি না এটা নিয়ে আলোচনা করছিস? ঠিক আছে চল ওয়াশরুম পর্যন্ত চল, আমার ওয়াশরুমে যেতে হবে। বলে নূরের হাত ধরে ওয়াশরুম পর্যন্ত নিয়ে গেল। ওয়াশরুম পর্যন্ত এসে সাদাব নূরের থেকে হাত ছাড়িয়ে বলল, এবার খুশি? তাহলে এবার চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকবি, এক পাও নড়বি না, আমি যাবো আর আসবো। নূর মাথা নাড়িয়ে সম্মতি জানালে সাদাব ওয়াশরুমের ভেতরে চলে গেল। 5 মিনিট পর বের হয়ে দেখল নূর কার সাথে যেন হেসে হেসে কথা বলছে। একটা ছেলে দাঁড়িয়ে নূরের সাথে কথা বলছে। সাদাব ধীরে ধীরে সামনে এসে দাঁড়ালো। নূর সাদাবকে দেখে আবার সাদাবের হাত খপ করে ধরে ফেলল। সাদাব জানতে চাইল ছেলেটি কে। নূর বলল, আমি তো চিনি না, এই অনুষ্ঠানে এসেছে, বলল আমাকে নাকি পরীর মতো লাগছে।
সাদাব চট করে তাকালো ছেলেটির দিকে। ছেলেটি আমতা আমতা করে বলল, আসলে না, মেয়েটি আসলে অনেক সুন্দর, তাই বলছিলাম আর কি। এই প্রোগ্রামের সবচাইতে সুন্দরী পরীর মতো মেয়েটি হচ্ছে নূর। আপনি কি ওনার বড় ভাই? সাদাফের উদ্দেশ্যে জানতে চাইল ছেলেটি। সাদাফ নূরের হাতটি শক্ত করে ধরল, তারপর বলল, না, আমি এই পরীর মতো মেয়েটির চাচাতো ভাই, আপন ভাই না। বলেই নূরের হাত ধরে একটু দূরে যেখানে কেউ নেই সেখানে নিয়ে গেল। নিয়ে নূরকে বকাঝকা করতে লাগলো, কেন একটি আগন্তুক অপরিচিত লোকের সাথে কথা বলছিল, হাসছিলি? তুই চিনিস ওই ছেলেকে? আমি বের হতে দেরি হলে তোর সাথে যদি খারাপ কিছু করতো? ওয়াশরুমের ওখানে নিরিবিলিতে কেন হেসে হেসে কথা বলছিলি? চিনিস তুই এই ছেলেকে? নূর মাথা নাড়িয়ে না বুঝালো। তারপর কাঁদো কাঁদো হয়ে বলল, আমি কি করব? উনি তো এসে আমার সাথে ইচ্ছে করে কথা বললেন। কেউ কথা বলতে আসলে বুঝি তার সাথে খারাপ ব্যবহার করে। সাদাফের মেজাজ অনেক গরম হয়ে গিয়েছে। নূরের দিকে তাকিয়ে বলল, সারাদিন তো আমার হাত ধরেছিলি, কারণ কেউ আমার দিকে তাকিয়েছিল এজন্য। তুই কেন তাহলে আরেকজনের সাথে হেসে হেসে কথা বলছিলি? তোকে পরীর মতো বলেছে। তোকে পরীর মতো বলেছে আর তুই গলে গিয়েছিস, তাই না? নূর মাত্র কিছু একটা বলবে, তার আগে সাদাফ নূরের হাত শক্ত করে ধরে দেয়ালের সাথে চেপে ধরে নূরের ঠোঁটে ঠোঁট মিশিয়ে দিল। নূর সাথে সাথে সাদাফের শার্টের কলার দুটো ধরে সরাতে চেষ্টা করলো, কিন্তু সাদাফ খুব উগ্রভাবে নূরের ঠোঁটে চুমু খাচ্ছে, কোনোভাবেই নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারছে না সাদাফ। কেউ একজন সুন্দর বললেই তার সাথে হেসে হেসে কথা বলতে হবে, এজন্য সমস্ত রাগ সমস্ত অভিমান যেন নূরের ঠোঁটের উপর দিতে লাগলো সাদাফ। নূরের কোমল ঠোঁট সাদাফের এই উগ্রতা যেন মেনে নিতে পারছিল না। নূরের চোখ বেয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। সাদাফ নিজের হাতের আদলে অনুভব করল নূরের চোখের পানি। সাদাফ ধীরে ধীরে উগ্রতা কমিয়ে দিল। নূরের ঠোঁট ছেড়ে নূরের দিকে তাকালো, দেখলো নূর নিচে ঠোঁটটি অস্বাভাবিক ফুলে গিয়েছে, লাল হয়ে আছে। সাদাফ নিজের উপরে নিজের ভীষণ রাগ হলো। উপরের দিকে তাকিয়ে একটি বড় নিঃশ্বাস ছাড়লো। তারপর আবার খুব সুন্দর করে আদরের সাথে নূরের ঠোঁটে ঠোঁট মিশিয়ে ধীরে ধীরে চুমু খেতে লাগলো সাদাফ। নূর এবার যেন খামচে ধরলো সাদাফের কলার সহ গলার কাছটায়। কয়েকটা জায়গায় সাদাফের নূরের হাতের নখ লেগে চলে গেল। সাদাফ অনেকক্ষণ পর নূরকে ছেড়ে দিয়ে নূরের কপালের সাথে কপাল ঠেকিয়ে জোরে জোরে শ্বাস শ্বাস নিতে লাগলো। নূর চোখ বন্ধ করে রেখেছে, হাঁপাতে হাঁপাতে জোরে জোরে নিঃশ্বাস ছাড়লো, যেন প্রাণ ফিরে এলো। এখনো জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে আর ছাড়ছে, মনে হচ্ছিল একটু আগে যেন মারাই যাবে নূর। এখনো দুই হাত দিয়ে খামচে ধরে আছে সাদাফের শার্টের কলার। সাদাফের গলা ভীষণ জ্বলছে। নূরের নখের আঁচড়ে বেশ কিছু জায়গায় ক্ষত হয়েছে। সাদাফ নূরের কপালে, গালে নাক ঘষতে ঘষতে বলল, কখনো কোনো ছেলের সাথে হেসে হেসে কথা বলবি না নূর, আমি সহ্য করতে পারি না। ভীষণ জ্বালা হয়ে আমার বুকের ভিতর। কখনো যেন না দেখি আমি ছাড়া অন্য কোনো পুরুষের সাথে তুই হেসে তো দূর, একটু সামনে গিয়ে কথা বলেছিস। তুই সুন্দর, এটা দেখার এবং বলার অধিকার শুধু আমার, অন্য কারো না। তুই নিজেও আয়নায় তোকে দেখে সুন্দর বলতে পারবি না। এগুলো বলে সাদাব নূরের কপালে থেকে কপাল সরিয়ে চোখ দুটি স্থির করলো নূরের ঠোঁটে। ঠোঁটের এক কোণে বেশ ক্ষত হয়েছে, বোঝা যাচ্ছে একটু কেটে গিয়েছে হয়তো। ঠোঁট ফুলে আছে, লাল হয়ে আছে, দেখলে যে কেউ বুঝতে পারবে ঠোঁটের উপরে বিশাল অত্যাচার হয়েছে কিছুক্ষণ আগে। সাদাব নিজের বৃদ্ধাঙ্গুলি দ্বারা নূরের ঠোঁটটি সুন্দর করে মুছতে মুছতে বলল, ব্যথা করছে, জ্বালা করছে? আমি দুঃখিত, নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে পারিনি। লিপস্টিক আছে সাথে? থাকলে বের কর, একটু লিপস্টিক দিয়ে দিচ্ছে, তাহলে কেউ কিছু বুঝতে পারবে না। নূর মাথা ঝাঁকিয়ে সায় জানালো। সাদাব নূরের হাত থেকে ব্যাগটা নিয়ে নিয়ে হলে একটি হালকা পিঙ্ক কালারের লিপস্টিক বের করলো, করে নিজের হাত দিয়ে নূরের ঠোঁটে লিপস্টিক লাগিয়ে দিতে লাগলো। এখনো থরথর করে কাঁপছে নূর। সব অনুভূতিগুলোই নূরের কাছে নতুন। সাদাব নিজে হাতে গরম সযত্নে নূরের ঠোঁটে লিপস্টিক লাগিয়ে দিচ্ছে, যেন একটু জোরে দিলে নূরের ভীষণ ব্যথা হবে, ঠিক ততটাই যত্নে। এদিকে সাইমন ঘুরে ফিরে এদিক ওদিক তাকাচ্ছে এলোমেলো দৃষ্টি ফেলে। রিমা জিজ্ঞেস করলো, কি হয়েছে, এদিক ওদিক দেখছো কেন? সাইমন বলল, দেখি তোর কোন আশিক আবার এত ওতে পেতে কোথায় বসে আছে। এখন তো মনে হচ্ছে বাকি জীবন আমার তোর সাথে বডিগার্ড হয়ে ঘুরতে হবে। চারপাশে তো তোর আশিকের অভাব নেই, দেখলেই আপনা আপনি দাঁত কেলিয়ে হাসে। রিমা খুব বিরক্ত নিয়ে তাকালে সাইমনের দিকে, তারপর বলল, আরেকটা বাজে কথা বললে আমি এখান থেকে চলে যাব, আর এক মুহূর্ত এখানে দাঁড়াবো না। তুই যে দেখা তারপর কি হবে সেটা তো জানিস। তোকে খুব সুন্দর করে কোলে করে নিয়ে বিছানায় টুপ করে ফেলে তোর উপরে বসে তোকে ঠোঁটে কামড় দিব। যা তুই আমার সাথে করেছিস তার প্রতিশোধ নিব, আর তোর বাপ চাচা ভাইদেরও বলবো তুই আমার সাথে কি কি করেছিস, বলল সাইমন।
সাদাব নূরকে জিজ্ঞেস করলো, কেমন লাগছে এখন? নূরের গালে হাত দিয়ে স্লাইড করতে করতে নূরের চুলের পিছনে মুঠি ধরে নূরের মাথাটা একটু উঁচু করে বলল, কখনো কোনো ছেলের সাথে কথা বলবি না, মনে থাকবে? নূর বলল, আপনিও তো কম মেয়েদের সাথে কথা বলেন না। সাবা আপু তো আপনার হাত ধরে ঘুরে, তখন আমি যা করি তুই কি তাই করবি? আমি তো চারটা বিয়ে করতে পারবো, আমার অধিকার আছে, তুই কি চারটা বিয়ে করতে পারবি? বলল সাদাব। নূর বলল, তাহলে আপনি চারটা বিয়ে করবেন? করতেই পারি, এক বউ দিয়ে যদি না পোষায় চারটা করতে পারে, আর যদি এক বউ পুষিয়ে দিতে পারে তাহলে করবো না, যা প্রমিস। নূরের দিকে দুষ্টু চোখে তাকিয়ে কথাটি বলল সাদাব। নূর জানতে চাইলে, কি করলে পোষাবে আপনার? সাদাব বলল, দিনরাত আমার সাথে। তারপর আর কিছু বলল না, এক দৃষ্টিতে তাকিয়ে রইল নূরের দিকে। নূর জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে রইল সাদাবের দিকে। এত কথা এখন জানতে হবে না, যখন সময় হবে তখন কাজকর্মে বুঝিয়ে দিব। চল, সবাই অপেক্ষা করছে, বলে নূরের হাত ধরে বন্ধুদের কাছে নিয়ে গেল সাদাব। বন্ধুদের কাছাকাছি আসতে সবাই বলে উঠল, কি রে, ফিডার খাওয়া হলো? তা পুরোটা খেতে পেরেছিল ফিডার? সাদাব চোখ রাঙিয়ে তাকালো নয়নের দিকে, তারপর বলল, বাজে কথা বলবি না, ও ছোট, ওর সাথে ওইভাবে কথা বল। এর মধ্যে নয়ন বলে উঠল, ও ছোট তাই না? আমরা বলল ছোট, তুমি কোলে নিয়ে ইয়াহ বেবি বললে সমস্যা নাই, আর আমরা একটু ওয়াও বলে সমস্যা। নূরের কেন জানি হঠাৎ অনেক লজ্জা লাগছে, গালগুলো লাল হয়ে যাচ্ছে। সাদাব নূরের দিকে তাকালো, দেখলো নূরের লাজুক মুখ। নয়নের দিকে তাকিয়ে বলল, চুপ কর এবার, সাবা কোথায়? নূর মুখ তুলে তাকালো সাদাফের দিকে, মনে মনে ভাবলো, আবার সাবা আপুকে খুঁজছে কেন উনি? কি কাজ আছে সাবা আপুর সাথে? মনে মনে রাগ করতে লাগলো নূর। সাদাব জানে নূর রাগ করবে, কিন্তু লজ্জা থেকে বাঁচাতে সাবার কথা বলে রাগ তুলে নিল। লজ্জা থেকে রাগ ভালো এই মুহূর্তে। নওরিন আফরোজ একটা শাড়ি দেখিয়ে সামিয়া বেগমকে বললেন, এটা আমার সাদাফের বউকে দিব, আমার ভীষণ পছন্দের শাড়ি। সামিয়া বেগম তাকিয়ে রইল শাড়ির দিকে, তারপর হঠাৎ বলে বসলো, নূরকে খুব মানাবে শাড়িটায়, পরীর মতো লাগবে, তাই না ভাবি? নওরিন আফরোজ চট করে তাকালো সামিয়া বেগমের দিকে, তারপর উচ্ছ্বাসিত হয়ে বলল, বলছিস? সত্যি বলছিস? মন থেকে বলছিস বল? সামিয়া বেগম খুশিতে গদগদ হয়ে বলল, হ্যাঁ ভাবি, মন থেকে বলছি। তোমার সাদাফকে আমাকে দিয়ে দাও, নূর তোমার আজ থেকে। নওরিন আফরোজ সামিয়া বেগমকে সাথে সাথে জড়িয়ে ধরে বললেন, যা, আমার ছেলে আজ থেকে তোর, তোর মেয়ে আমার। আমি আজকে ওকে শাড়িটি পরিয়ে দেখবে। এই শাড়িটি পরে নূর টুকটুক করে আমার সারা বাড়ি হেঁটে বেড়াবে। আমার যে কি খুশি লাগছে, আমার ও আমার মেয়ের জামাইকে আমি সবসময় মনের মতো রেঁধে খাওয়াতে পারবো। উফ, কি খুশি লাগছে, বলল সামিয়া বেগম।
এদিকে নূরের ঠোঁট অস্বাভাবিক ফুলে গিয়েছে। রিমা বলল, কিরে, তোর ঠোঁটে কি হয়েছে, এত ফুলে গেছে কেন? নূর সাথে সাথে হাত দিলে ঠোঁটে, আমতা আমতা করে বলল, পিঁপড়ে কামড়েছে। পিঁপড়ে এত জায়গা রেখে তোর ঠোঁটে কামড়েছে, ফাজিল মশা। সাদাফের সাথে সাথেই কাশি উঠে গেল। সাইমন তাড়াতাড়ি পানি এগিয়ে দিল সাদাফকে। সবাই এসে বলল, কি হয়েছে, কাশছো কেন এত? সাদাফ বলল, কই না তো, এমনি। নূর ফোলা ঠোঁট নিয়ে তাকালো সাদাফের দিকে। সাদাফ জানে নূর এখন রাগ করবে, ফুলে থাকবে। মনে মনে ভাবলো, আর কয়টা দিন নূর, সাহস করে একবার আমাকে চেয়ে দেখ, আমি সব দিয়ে দিব তোকে। বাসায় পৌঁছাতে পৌঁছাতে রাত 11টা বেজে গেল অনেক। চারজনের। সবাই ড্রয়িং রুমে বসে টিভি দেখছিল আর গল্প করছিল। ওদের দেখে সামিয়া বেগম বলল, কিরে কেমন মজা করলি? রিমা বলল, খুব ভালো লেগেছে ছোট আম্মু, এখন ভীষণ টায়ার্ড, ঘুমাবো। বলেই উপরে চলে গেল রিমা। নূরকে দেখে নরেন আফরোজ বলল, কিরে ঠোঁটে কি হয়েছে? সাইমন বলল, পিঁপড়া কামড় দিয়েছে বড় আম্মু। সাদাব বুঝতে পারছে কি ভুলটাই না করেছে। এই মুহূর্তে এসব ভাবেনি সাদাব। হুমায়ুন রহমান সাদাফের দিকে তাকালো, তাকিয়ে বলল, সাদাফ একটু উপরে আসো, কথা আছে। সাদাফ জানে কি বলবে হুমায়ুন রহমান। দীর্ঘশ্বাস ছাড়ল সাদাফ, তারপর বলল, চলো। বলে সাদাফ উপরে নিজের রুমের দিকে গেল। সাদাফ রুমের দরজা লাগিয়ে বাবার সাথে মুখোমুখি হয়ে দাঁড়ালো। হুমায়ুন রহমান বলল, তুই করেছিস সেটা না? সাদাফ বাবার দিকে তাকিয়ে শার্টের বোতাম খুলতে খুলতে বলল, কি করেছি আমি? দেখ, নূর কিন্তু অনেক ছোট, ও কিন্তু এসব কিছুই বুঝে না। শুধু শুধু তুই ওর সাথে এখন এরকম করবি না, ওকে সময় দিবি। প্রমিস করেছিলি আমাকে, মনে নেই? বলল হুমায়ুন রহমান। সাদাফ হুমায়ুন রহমানের দিকে তাকিয়ে বলল, প্রমিস করেছি, প্রমিস রক্ষা করেছি। বছরের পর বছর বিদেশে ছিলাম, এখন বাংলাদেশে এসেছি। আর তুমি যা বলছো সেগুলো আমি কিছুই করি না। তোমার ছোট্ট মেয়ে যা করার আমার সাথে করে, আমি তো নিজেকে রক্ষা করার চেষ্টা করি। বিশ্বাস না হলে প্রমাণ দেখো। বলেই সাথে সাথে শার্টের কলারটা একটু সরিয়ে হুমায়ুন রহমানের সামনে ধরল। হুমায়ুন রহমান থতমত খেয়ে গেলেন খামচির দাগগুলো দেখে। তারপর হালকা কেশে কোনো মতো বলল, কতটুকু টর্চার করেছিস তুই মেয়েটাকে? মেয়েটা তোর হাত থেকে ছাড়া পাওয়ার জন্য এরকম এলোপাতাড়ি তোকে খামচেছে। আহত হলাম আমি, আর দোষটাও আমার। তোমার ছোট ভাতিজি অন্য ছেলেদের সাথে হেসে হেসে কথা বলে, তাই ওকে শাস্তি দেওয়ার দরকার ছিল, বলল সাদাব। কি বললি? ও ছেলেদের সাথে হেসে হেসে কথা বলে? তো মানুষের সাথে হেসে হেসে কথা বলবে না তো কি কেঁদে কেঁদে কথা বলবে? বলল হুমায়ুন রহমান। তোমার ভাতিজিকে বড় হওয়ার জন্য যথেষ্ট সময় দেওয়া হয়েছে, কিন্তু বড় হয়ে অন্য ছেলেদের সাথে হেসে হেসে কথা বলবে, এটা আমার মোটেও বরদাস্ত না, এটা আমি মোটেও সহ্য করব না, বলল সাদাব। কি বড় হয়েছে, মাত্রই তো 16 শেষ হলো মেয়েটার, তোর ছোট বোনের থেকেও এক বছরের ছোট, কি এমন বড় হয়ে গিয়েছে? স্বামী সংসার এগুলো কিছু বুঝে? ওর মাথায় এগুলো কিছু আছে? বলল হুমায়ুন রহমান। সাদাব বলল, কোনো মেয়েই বিয়ের আগে বিয়ে, সংসার, স্বামী এগুলো কিছু বুঝে না। আমার মাকে যখন বিয়ে করেছিলে কে শিখিয়ে পড়িয়ে দিয়েছিল আমার মাকে? তোমার কাছে বিয়ে হয়েছে, সব কিছু শিখেছে, তখন তো ছাড় দাওনি এক ফোঁটাও। নাকি বলেছিলে ছোট তাই কিছু করব না? যদি ছাড় দিতে তাহলে তো 18 বছর পূর্ণ হওয়ার আগে আমি মায়ের কোলে আসতাম না। বেয়াদব ছেলে, বাবা হই তোমার, নিজের বাবা মায়ের সম্পর্কে এরকম কথা বলতে লজ্জা করে না? আর তাছাড়া সেই সুযোগ, সেই সময় যুগ আলাদা ছিল, সেই সময় আর এই সময় এক না, বলল হুমায়ুন রহমান। ও আমার মা ছোট থাকলে সবকিছু করা যায়, আর তোমার মেয়ে ছোট বলে তাকে ফুলের টোকা দেওয়া যাবে না? ভুলে যেও না, এই বয়সে আমি আমার মায়ের পেটে ছিলাম, বলল সাদাব। হুমায়ুন রহমান অবাক হয়ে গেল ছেলের কথা শুনে। তারপর বলল, তুই আসলে চাচ্ছিস কি বলতো আমাকে? আমার মায়ের বয়সের হিসেব করলে নূর যথেষ্ট বড় হয়েছে, সেই হিসেবে তোমার ভাতিজিকে একটু একটু টোকা দেওয়াই যায়। অনেক ছাড় পেয়েছে তোমার ভাতিজি, আর না, এক মাস সময় দিয়েছি, তার মধ্যে প্রায় এক সপ্তাহ কেটে গিয়েছে, বাকি 23 দিন। 23 দিনের মধ্যে তোমার ভাতিজি এসে তোমাদেরকে বলবে আমাকে বিয়ে করতে চায়, আর ঠিক তখনই সাথে সাথে বিয়ে ফাইনাল করে ফেলবে, বলল সাদাব। নূর ছোট, এই মুহূর্তে আনুষ্ঠানিকভাবে বিয়ে সম্ভব নয়, তুই বুঝতে পারছিস না কেন? অ্যাটলিস্ট 18 বছর পূর্ণ হোক। তোর ছোট আব্বু যদি বিয়েতে রাজি না হয় তখন? আমি ওর সাথে কথা বলছি, ওকে বুঝাবো, সময় দে, এর মধ্যে নূর বড় হতে থাকুক, বলল হুমায়ুন রহমান। সাদাব মুচকি হাসলো, হেসে বলল, দিলাম তো সময়, 23 দিন পাবে এখনো বিয়ের কথাবার্তা ফাইনাল করার জন্য, আর ঠিক 9 মাস পর তোমার কোলে ছোট্ট একটা নাতি আসবে সেটার জন্য। এটাই আমার ফাইনাল কথা, ফাইনাল দেওয়ার সময় এখন। তুমি ডিসাইড করো, বিয়ে আগে আগে নাতি কোলে নিবা নাকি বিয়ের পরে? যেভাবে তোমার ছোট ভাতিজি আমাকে বারবার উস্কানি দেয়, কবে আমি নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবো আমি, তুমি ডিসাইড করো। যেভাবে তোমার ছোট ভাতিজি আমাকে বারবার উস্কানি দেয়, কবে আমি নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবো আমি নিজেও বলতে পারি না। হুমায়ুন রহমান বোকা হয়ে গেল ছেলের কথা শুনে। কি উত্তর দিবে এই ছেলেকে? ছেলেটা দিন দিন যা হচ্ছে। পরে দাঁত কিড়মিড়িয়ে বলল, এই তোর লজ্জা করে না? কি এমন বয়স হয়েছে তোর বিয়ের জন্য এখন এরকম করছিস? লজ্জা তো তোমার হওয়া উচিত বাবা, ছেলে বিয়ের উপযুক্ত হয়েছে, বারবার বিয়ের কথা বলছে, অথচ তুমি এদিকে কোনো খেয়ালই করছো না। কেমন পুরুষ মানুষ তুমি, একজন পুরুষ মানুষের চাহিদা তুমি বুঝো না। নিজে তো ওই বয়সেও বউ নিয়ে ঘুমাও, ছেলে যে ভোর লাগবে বারবার বলতেছে সেই খেয়াল আছে? ছেলে যে রাতে এদিক ওদিক গোত্তা মারে দেখেও চোখ বন্ধ করে থাকো, দোষটা তো তোমার হচ্ছে।
আর তোমার ছোট ভাতিজি আমাকে বারবার উস্কায়, বারবার আমার রুমে আসে। এটা তো কপাল ভালো আমি নিজেকে নিয়ন্ত্রণ করে রাখি, কিন্তু 23 দিন সময় দিয়েছি, 23 দিন পরে আর নিজেকে নিয়ন্ত্রণ করে রাখবো না, বলল সাদাব। হুমায়ুন রহমান ছেলের দিকে তাকিয়ে বললেন, তুই কি নিজের বাবাকে ব্ল্যাকমেইল করছিস? সাদাব বলল, ব্ল্যাকমেইলের কিছু নেই, যা সত্যি তাই বললাম। না হলে 9 মাস পরে রেডি থেকো, নাতি কোলে নিয়ে ঘুরবি ঠিকই হয়, বিয়ের আগে না হলে বিয়ের পরে। হুমায়ুন রহমান তাজ্জব বনে গেলেন, মনে মনে ভয় ফেলেন, জানেন এই ছেলে যা বলছে ঠিক তাই প্রমাণ করেই ছাড়বে কাজকর্মে। এখন কি করবে, ভাইয়ের সাথে কিভাবে কথা বলবে, এটা নিয়েই উনি মনে মনে দ্বিধায় পড়ে গেলেন। এদিকে নূর রুমে এসে আয়নার সামনে দাঁড়িয়ে ঠোঁটে আঙ্গুল দিয়ে দেখতে লাগলেন ঠোঁটের ক্ষতটা। সাথে সাথে মনে পড়ে গেল পার্টির সেই দৃশ্যটা, যখন সাদাব ওকে চুমু খাচ্ছিল। এত ব্যথা, এত যন্ত্রণার মধ্যে নূরের মনে সুখ সুখ লাগছিল কেন? নূর ঠোঁটে হাত দিয়ে আয়নার দিকে তাকিয়ে ভাবতে লাগলো। সাথে সাথে লজ্জায় চোখ বন্ধ করে ফেলল নূর। চোখ বন্ধ করে যেন দৃশ্যটি আরো স্পষ্টভাবে নূরের চোখের সামনে ভেসে উঠল। সাথে সাথে ভেসে উঠল নূর সাদাফের শার্টের কলার খামচে ধরতে গিয়ে সাদাফের গলাতেও আঁচড় কেটেছিল। সাদাফের গলা জ্বলছিল, রক্ত বের হয়েছিল বোধ হয়। নূর সাথে সাথে আলমারির কাছে দৌড়ে গিয়ে আলমারি খুলে মলমটা বের করলো। এটা সাদাফের রুম থেকে নিয়েছিল, গতবার সাদাফ বলেছিল ব্যথা হলে মলমটা নিয়ে লাগাতে। নূর তখন রুমে গিয়ে নিয়ে এসেছিল মলমটা। রাত বাজে 12টা। নূর অনেকক্ষণ ধরে গড়িমসি করছিল সাদাফের রুমে যাওয়ার জন্য। সাদাফের গলায় অনেকখানি জায়গায় নূরের নখের আঁচড় লেগে কেটে গিয়েছে। নূরের ইচ্ছে করছে যে মলম লাগিয়ে দিতে। সাদাফ ভাই তো মলম খুঁজলেও পাবে না, কারণ নূর ওই রুম থেকে নিয়ে এসেছিল। তাই 12টা বাজার সাথে সাথে নূর দরজা খুলে রওনা দিল সাদাফের রুমের উদ্দেশ্যে। সাদাফ এখন আর রুমের দরজা লাগিয়ে ঘুমায় না। জানে নূর রাতে একবার হলেও আসবে, কোনো না কোনো বাহানায় অবশ্যই আসবে। পাগলিটার এসব পাগলামিতে যে অভ্যস্ত হয়ে পড়েছে সাদাফ, তাই রুমের দরজা না লাগিয়ে শুয়ে পড়েছে। ধীরে ধীরে নূর এগিয়ে গেল সাদাফের শিউরের কাছে। দেখলো সাদাফ উল্টো হয়ে শুয়ে আছে, কিন্তু আঁচড় তো লেগেছিল গলায়। এখন সাদাফ ভাইকে কি করে ঠিক করিয়ে করিয়ে শোয়াবে? ধীরে ধীরে নূর সাদাফের হাত ধরে টেনে সাদাফের সোজা করার চেষ্টা করতে লাগলো। অনেকক্ষণ এভাবে চেষ্টা করলো, কোনোভাবেই পারলো না। হয়তোবা সাদাফ ঘুমিয়ে থাকলে পারতো, কিন্তু সাদাফ তো জেগে আছে, তাই সাদাফকে এক চুল পরিমাণ নড়াতে পারলো না। নূর ফিসফিস করে বলতে লাগলো, উফ, এত ভারী লোকটা কি করে যে উঠায়, মলমটা লাগিয়ে না দিলে তো নখের আঁচড় লেগে তো ঘা হয়ে যাবে। মানুষ এত হাতির মতো ভারী হয় কি করে? সাদাফ আর টিকতে পারল না, বলে উঠল, তাহলে কি তোর মতো চড়ুই পাখির মতো ওজন হবে? আচ্ছা তোর ওজন কত, 35 কেজি নাকি 36 কেজি? বলেই বিছানায় চিত হয়ে শুলো সাদাব। পাশে বসে আছে মলম নিয়ে নূর। নূর থতমত খেয়ে গেল, আমতা আমতা করে বলল, মোটেও 36 কেজি বা 35 কেজি না, আমি গুনে গুনে পুরো 41 কেজি। ওরে বাবা, গুনে গুনে 41 কেজি! তা 41 কেজির এই চড়ুই পাখিটা কি 80 কেজির এই হাতিটাকে সহ্য করতে পারবে? বলল সাদাব। নূর সাথে সাথে বলল, সহ্য করতে হবে কেন? যখন করতে হবে তখন বুঝবে। আবার বলিস না আমি তোকে সাবধান করিনি। তা আবার এত রাতে কেন এসেছিস? তোকে বলিনি আমার রুমে রাতের বেলা আসতে মানা? বলল সাদাব। নূর অত শত না কাটিয়ে বলল, মলম নিয়ে এসেছিলাম, আপনার গলায় আঁচড় লেগেছিল, তাই মলম লাগিয়ে দিতে এসেছি। সাদাব কিছুক্ষণ নূরের দিকে তাকিয়ে রইল, তারপর হাত থেকে মলমটা নিয়ে বলল, আমি লাগিয়ে নেব, তুই রুম থেকে যা, আর যাওয়ার সময় রুমের দরজা চাপিয়ে দিয়ে যাস। নূর সাথে সাথে উঠে দাঁড়ালো, তারপর বলল, ঠিক আছে, মলমটা লাগিয়ে নেবেন, বলেই রুমের দরজা চাপিয়ে দিয়ে চলে গেল। পরদিন সকাল নূর তাড়াহুড়ো করে রেডি হয়ে নিচে নেমেছে, স্কুলে যাবে, ব্রেকফাস্ট করবে গাড়িতে। তাই বড় মাকে বলল আগে টিফিন প্যাক করে দিতে। নরেন আফরোজ আগে থেকে টিফিন প্যাক করে রেখেছে। নিচে নেমে এসে সাদাফের দিকে তাকিয়ে বলল, চলুন চলুন, আজকে আমার স্কুলের জরুরি একটা কাজ আছে, তাড়াতাড়ি যেতে হবে। সাদাফ অবাক হয়ে তাকালো নূরের দিকে। প্রতিদিন তো লেট করে নামে, আজ এমন কি হলো ব্রেকফাস্ট করবে না, তাড়াতাড়ি যেতে বলছে। তারপরেও কিছু জিজ্ঞেস না করে বলল, ঠিক আছে, বাইরে আয়, আমি গাড়ি বের করছি। গাড়িতে কয়েকবার সাদাফ আর চোখে তাকালো নূরের দিকে। ভীষণ চটপট করছে নূর, যেন কতক্ষণে গাড়ি থামবে, কতক্ষণে নামবে। কিসের এত তাড়া সাদাফ জানে না, কিন্তু বরাবর লক্ষ্য করলো নূর কেমন যেন ছটফট করছে। স্কুলের গেটের সামনে এসে গাড়ি থামতে নূর কোনো মতে সাদাবকে ভাই বলে সাথে সাথে বের হয়ে গেল। সাদাব গাড়ির দরজা লাগাতে লাগাতে দেখলো নূর দৌড়ে স্কুলের গেটের ভিতরে ঢুকে গেল। সাদাব গাড়ি স্টার্ট দিয়ে অফিসের উদ্দেশ্যে রওনা দিল। আজ অফিসে তেমন বিশেষ কোনো মিটিং নেই। সাদাবেরও মন টিকছে না। সকালে নূর কেন এত ছটফট করে স্কুলে গিয়েছিল, যে মেয়ে স্কুলে যেতেই চায় না। ভাবতে ভাবতে অফিস থেকে বাবার কাছে থেকে ছুটি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল সাদাব। পথিমধ্যে হঠাৎ নূরের সিটের দিকে চোখ গেল, দেখলো একটা ছোট্ট খামের মতো কিছু একটা পড়ে আছে। সাদাব সাথে সাথে গাড়ি একটু সাইডে করে পার করলো রাস্তায়। তারপর ছোট্ট খামটি তুলে নিল সাদাব। খুলে দেখলো ভিতরে একটি সুন্দর রঙিন চিঠি। সাদাবের যেন হৃদয় কেঁপে উঠল। কোনো মতে চিঠিটা খুলে চোখের সামনে ধরতে চোখ ছানাবড়া হয়ে গেল। চিঠির ভিতরে কতগুলো গোলাপ ফুলের পাপড়ি দেখেই বোঝা যাচ্ছে হয়তো গতকাল দিয়েছে, কারণ ফুলের পাপড়িগুলো একটু মলিন হয়ে গেছে। চিঠিতে লেখা, আমার হৃদয়ের রানী, তুমি জানো না আমি তোমাকে ঠিক কতটা ভালোবাসি। হয়তো তুমিও আমাকে ভালোবাসো। যদি তোমার মনে হয় আমার এই চিঠিটা তোমার হৃদয়ে দাগ কাটতে পেরেছে, তুমিও আমাকে ভালোবাসো, তুমি আমাকে চাও, তাহলে কাল স্কুলে অবশ্যই সকাল সকাল চলে আসবে। আমি ফুল নিয়ে অপেক্ষা করব তোমার জন্য। সবার সামনে আমি তোমাকে প্রপোজ করব, আমি তোমাকে ভালোবাসি। আর যদি মনে করো তুমি আমাকে ভালোবাসো না, তাই এই চিঠিটা ডাস্টবিনে ফেলে দিয়ে সকালে কালকে যদি স্কুলে না আসো, আমি আমার উত্তর পেয়ে যাব। ইতি তোমার একান্তে ভালোবাসার মানুষ রাকিব। চিঠি পড়েই সাথে সাথে চিঠিটা দুমড়ে মুচড়ে হাতে মুঠোয় নিয়ে পকেটে ঢুকালো সাদাব। তারপর পাগলের মতো কোনো মতে কার ড্রাইভ করে বাড়িতে আসলো। হাজার বার ভাবলো, কেন অন্য কাউকে তুই চাইলি নূর? বাড়িতে এসেই সামনে পড়লে নরিন আফরোজ। নরিন আফরোজ সাথে সাথে পানির কথা জিজ্ঞেস করতে চাইলে সাদাব কারো দিকে না তাকিয়ে চুপচাপ উপরে চলে গেল। উপরে গিয়ে সাথে সাথে ঢুকলো নূরের রুমে। ঢুকে দেখলো সাইমন ও রিমা নূরের রুমে গল্প করছে। হঠাৎ চোখ পড়লো নূরের রুমের ড্রেসিং টেবিলের উপরে কয়েকটি ফুল। সাদাব আর নিজেকে ধরে রাখতে পারল না। সাথে সাথে নূরের রুমের ভেতরে ঢুকে সবার সামনে চড় মেরে বসলো নূরকে। নূর চড়ের তীব্রতা সহ্য করতে পারেনি, তার চেয়েও বেশি তীব্র সাদাফের দেয়া আঘাত, যা নূরের হৃদয় সইতে পারেনি। এত জোরে চড় পড়ার সাথে সাথে নূর খাট থেকে ছিটকে পড়ল ফ্লোরে। নূর সাথে সাথে জ্ঞান হারালো। সাইমন সাথে সাথে নূরকে এসে ধরলো, দেখলো জ্ঞান হারিয়ে গেছে। নূরের গালে পাঁচটি আঙ্গুলের তাক বসে গেছে। সাইমন সাদাফের দিকে তাকিয়ে বলল, ভাইয়া মারলে কেন? কি করেছে নূর? রিমা অবাক হয়ে গেল। সাথে সাথে এসে ধরল নূরকে। নূরের গালে হালকা ধরে দেখলো পাঁচটি আঙ্গুলের ছাপ বসে গেছে। তাকালো সাদাফের দিকে, তারপর আবার নূরকে ডাকতে লাগলো, এই নূর, নূর, উঠ উঠ নূর। সাদাফ সাইমনের দিকে তাকিয়ে বলল, ওকে শাসন করার অধিকার কি আমার নেই? সাইমন বলল, আছে, কিন্তু কি করেছে নূর, যার জন্য এমন জোরে তুমি ওকে আঘাত করলে? যেখানে নূর একটি জোরে ধমকে দিয়ে দেখো না তুমি। সাদাব, তাহলে বুঝে নে ওর অপরাধটা অনেক গুরুতর। এদিকে সাদাফের ব্যবহার দেখে আগে নরিন আফরোজের সন্দেহ হয়েছিল, তাই দৌড়ে উপরে এসে এই অবস্থা দেখল। নূর ফ্লোরে পড়ে নিচে পড়ে আছে। সাদাফ রাগে গজগজ করছে। সাইমন ও রিমা নূরের জ্ঞান ফেরানোর চেষ্টা করছে। হতবাক হয়ে গেল নরিন আফরোজ। সাথে সাথে জানতে চাইলেন কি হয়েছে নূরের, ও নিচে পড়ে আছে কেন? হঠাৎ চোখ পড়ল ঠোঁটের কোণে যেন এক ফোঁটা রক্ত। সাথে সাথে তাকালো সাদাফের দিকে। সাদাফের মুখ থেকে বোঝা যাচ্ছে এই আঘাতটা সাদাফের থেকে এসেছে।
চলবে। তো ভিউয়ার্স, গল্পটার এই পর্ব কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা দেরি করে দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। গল্পটা ভালো লাগলে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।